আজকে আপনাদের মহিন ভাই কোনো কথা বলবে না, কারণ কি জানেন, আজকের ড্রেসের প্রাইসটা আপনারা নিজেরাই সিলেক্ট করেন যে এটার কত প্রাইস হতে পারে। কিন্তু একটা কথা কি বোন, আপনি এই ড্রেসটা না কোনো জায়গার থেকে 4000 টাকার কমে কিনতে পারবেন না। কিন্তু আজকে অবশ্যই চারুলতার প্রাইসটা শুনে যাবেন যে কত প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিব। মানে আপনারা চিন্তাও করতে পারবেন না যে চারুলতা কালেকশন আপনাদেরকে কি প্রাইসে ড্রেস দিচ্ছে। এই দেখেন ডিজাইনটা একটু খেয়াল করেন, আর সবাই প্রাইসটা শুনে যাবেন। আপনি ড্রেস নেন বা না নেন, কিন্তু অবশ্যই প্রাইসটা শুনে যাবেন। হাতাটাও গর্জিয়াস কাজের হবে, আর নিচের প্যানেলটা তো দেখছেন, বডিটা একটু খেয়াল করেন আপুরা কতটা সুন্দর। একটু গলাটা দেখেন জুম করে, জাস্ট ওয়াও। ওড়নাটা আরো সুন্দর। হ্যাঁ, এই দেখেন টপ এটার সেলর হবে, আস্তরের কাপড় কিন্তু লাগানো আছে বোন। আরেকটা কথা বোন, অবশ্যই যদি আপনি এই ড্রেসটার প্রাইসটা শুনতে চান অথবা আপনাদের যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন বোন, যাতে আপনার কাছ থেকে এত সুন্দর একটা 4000, 5000, 4000-এর কমে কিনতে পারবেন না, কিন্তু অন্তত প্রাইসটা শুনে যাবেন যে চারুলতা কালেকশনে আপনাদেরকে কত প্রাইসে এই ড্রেসটা দিচ্ছে। বোন যদি এই ড্রেসটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে আমাদের এত সুন্দর একটি ড্রেস অফার প্রাইসে হারিয়ে না যায়। বোন অবশ্যই প্রাইসটা শুনে যাবেন, ড্রেস নেন বা না নেন। এটার কালারগুলো দেখছেন, একটা কালার মাস্টার কালার হবে, আরেকটা কালার আছে খুব সুন্দর একটা কালার। এই দেখেন এই কালারটা জাস্ট ওয়াও একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। জাস্ট দেখেন বোন, হ্যাঁ জাস্ট দেখেন কত সুন্দর। আমি খুলে দেখাচ্ছি আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি যে কত প্রাইসে থাকছে। যে প্রাইস দিবে চারুলতা, আমার মনে হয় না আপনারা বাংলাদেশের যে কোনো পেজে বলেন, যে কোনো মার্কেটে বলেন, এরকম প্রাইসে আপনারা পাবেন না বোন। হ্যাঁ, একটু প্যানেলটা ভালো করে দেখেন যে কতটা ভারীভাবে কাজ করা, আর পুরো বডিটা দেখেন কতটা গর্জিয়াস, গলাটা দেখেন কত গর্জিয়াস। আর প্রাইসটা শুনলে আপনি জাস্ট ভিডিওটা দেখতেছেন আপু, কিন্তু আপনি প্রাইসটা শোনার সাথে সাথে আপনার এই ড্রেসটা নিতে মন চাইবে, এত সুন্দর, এত অফার প্রাইসে থাকবে। আর আরেকটা কথা হলো বোন, আপনি যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান চলে আসবেন আমাদের এই শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন। আর আমি কিন্তু প্রাইসটা বোন এখনই বলে দিচ্ছি, এই 4000 টাকা দামের ড্রেসটা আমরা কততে অফার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ দেখেন ওনারা দেখেন কত সুন্দর এবং কতটা গর্জিয়াস, দেখছেন? জাস্ট দেখেন, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে। প্রাইসটা বলার আগে আরেকটা কথা, অবশ্যই কিন্তু বোন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনার ঠিক এই পাশটা আমাদের শেয়ার বাটন দেওয়া আছে, অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে ভিডিওটা হারিয়ে না যায়, আমাদের আইডিটা হারিয়ে না যায়।